से लेकर नंबर वन तू।
है लो।
কে যে নারী কে যে পুরুষ চেনা বড় দায়, কে যে নারী কে যে পুরুষ চেনা বড় দায়। অর্থ নেশায় মানুষকেই এখন বহুরূপী সাজায়।
সঠিক বলেছেন।
সমাজ পরিবার সম্মান এখন অর্থ নিয়ে আবির খেলে, সমাজ পরিবার সম্মান এখন অর্থ নিয়ে আবির খেলে। টাকার নেশায় মত্ত হয়ে পুরুষ অঙ্গে শাড়ি তোলে।
ये दुख का खत्म नहीं होता बे।
আরে পৌরের গায়ে যৌবনের স্ট্যাম্প আর সমাজ সম্মান সেটা তো অনেক আগে নিলামে বেচে দিয়েছে। আরে মেয়েদের পোশাক পরে নাচলেই যদি নারী হওয়া যেত তাহলে ভগবানের সৃষ্টির আর দরকার পড়তো না।
से लेकर बरवन
तक नंबर है तू you love.
ওহ কাকার কি স্টাইল, যেন অর্ধনারী জিন শরীরে ভর করেছে। দেখো দেখো শুধু চুলগুলোই পেকেছে, মানবিকতাটা একটুও পাকেনি, আর যেটারই খুব প্রয়োজন ছিল। সত্যি ভাবতে অবাক লাগে না, কিছু টাকার জন্য এই বয়সে সকলের কাছে হাসির পাত্র হয়ে যাচ্ছে।
कौन है ये लोग?
একবার বলো রে মধুমাখা হরি নাম বলো রে, এই নামের গুণে জগা মাধা উধারিয়া গেল রে, একবার মধুমাখা হরি নাম বলো রে। আরে কাকার যেই বয়সে হরিনাম করার কথা, আর সেই বয়সে দেখো কাকা ছোট্ট ড্রেস পরে পৌর যৌবনের মডেল সাজতে চাইছে। আর জনপ্রিয়তা যে মানুষকে কত নিচে নামাতে পারে এদের দেখলেই সেটা বোঝা যায়।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल।
আরে দেশ থেকে নারী এবার উধাও হয়ে যাবে, দেশ থেকে নারী এবার উধাও হয়ে যাবে, পুরুষ এখন নারী রূপে সমাজ কাঁপাবে। মানুষের আচরণ নির্ভর করে তার পারিবারিক শিক্ষার ওপর। শুনেছি নাকি বয়সের সাথে সাথে মানুষের বুদ্ধি বাড়ে। সোশ্যাল মিডিয়া আসার পর জানতে পারলাম এটা সম্পূর্ণ ভুল। গোটা কত কাগজের নোট যে পুরো পরিবারের মানসিকতাকে চেঞ্জ করে দিতে পারে, এদের দেখলেই সেটা বোঝা যায়। তাই এদের দেখলে একটা কথাই মনে হয়, ওরে টাকা টাকা আমায় মানুষ চেনাইছে, টাকা আমায় মানুষ চেনাইছে।
गोरे गोरे मुख काला चश्मा, अरे गोरे गोरे काला काला चश्मा।
पे काला मुखड़े पे चश्मा।
है करिश्मा करिश्मा कर मुखड़े चश्मा।
আহা শোনা গো আমার পৌরের লজ্জাবতী লতা, আর এতই যদি নারী হওয়ার ইচ্ছে তাহলে পৌরসত্বের বীজটাকে একটু সার্জারি করে নাও না, দেখবে তখন দশ গুণ দর্শক বেড়ে গেছে। তখন আর কষ্ট করে হাফ লেডিস সাজতে হবে না। আর এইসব পুরুষরূপী অর্ধনারীদের দেখলে আমার মনে হয় অনেক বেদনা ভরা আমারে জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
আহ শোনা গো আমার।
দুনিয়ার যা হালচাল নারী চেনা দায়, দুনিয়ার যা হালচাল নারী চেনা দায়। পুরুষ এখন নারীর পোশাকে মুচড়া করে বেড়ায়। আর দেখো সোশ্যাল মিডিয়ার জনপ্রিয়তা পাওয়ার জন্য মানুষ এখন বিকৃত পন্থা অবলম্বন করছে। অর্থের নেশায় পৌরসত্ব আজ নারীর পায়ে লুটোপুটি খাচ্ছে।
मस्त जोक मारा रे।
দূষিত সমাজের মূল্যবোধহীন ক্যাকটাসগুলোকে নির্মূল করতে এসে গেছে বিষাক্ত অ্যাটম বোমা। আজকে ভিডিওটা এমন জায়গায় মারবো না পারবে প্যান্ট পরতে, না পারবে লুঙ্গি পরতে। চলো আজকে হাফ লেডিসদের নিয়ে
খেলা হবে, খেলা হবে।
ভিডিওটা শুধুমাত্র ফানি বা এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে, তাই ভিডিওটাতে কাউকে ব্যক্তিগত আঘাত করা আমার উদ্দেশ্য নয়। শুধুমাত্র ভিডিওটা দেখুন আর আনন্দ নিন।
ঠিক আছে, ঠিক আছে।
আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই এক চলে এসেছে আমাদের ঘটি বেঁকানো হাফ লেডিস, অর্ধেকটা পুরুষ আর অর্ধেকটা নারী। আসলে একটু ওই পোশাক ছেড়ে, মানে ছেলেদের পোশাক, মেয়েদের নাইটি পরতে বেশি ভালোবাসে। আহা শোনা গো আমার, হয়তো হতে পারে ভগবানের গড়ার কিছু টেকনিক্যাল ফল্ট হয়ে গেছে।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাপ।
তোমাকে ছেলে বলবো না মেয়ে বলবো বুঝতে পারছি না। এ তো দেখছি পুরুষ আর নারী সংমিশ্রণের প্রোডাক্ট। তো একটা কথা, শিকারি বিড়ালের গোঁফ দেখলেই চেনা যায়, তাই আধ ভাঙা হাফ লেডিস বলাটাই বেশি ভালো।
अच्छा।
আরে তোমরা ভাবছো এটা বোধহয় নারী, তাহলে তোমরা ভুল, এটা আবার লজ্জাবিহীন পুরুষের মুখোশধারী দো আসলা। আর সঙ্গে যাকে দেখছো সেটা লিঙ্গে ভাঙা হাফ পাগল। এটি হচ্ছে গরিব কাকু, মানে প্রোফাইলের নাম গরিব কাকু দিয়ে সকলের মন জয় করছে, মানে সিম্প্যাথি গেম খেলে, তাই লিঙ্গে ভাঙা হাফ পাগল বলা যেতেই পারে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর হ্যাঁ, তোমরা অনেকেই ভিডিওটা দেখছো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, কেন জানি না। তো রিকোয়েস্ট একটা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।